এটা জাতীয় সম্পদ, এটাকে রক্ষা করা আমাদের সবার দায়িত্ব।
আমাদের বড় চ্যালেঞ্জ হলো অত্যাধিক গরম।
সংরক্ষণের ঠিক এমন চ্যালেঞ্জের মধ্যেই এবার সংগ্রহ করতে হবে কোরবানির পশুর চামড়া। হেলাফেলা করলে চলবে না, কারণ বছরব্যাপী ট্যানারিতে দরকারি চামড়ার অর্ধেকের বেশি আসে এক কোরবানির ঈদেই।
এখানে আমরা শতভাগ চেষ্টা করার পরও অত্যাধিক গরমের কারণে কিছু চামড়া হয়তো নষ্ট হতে পারে।
প্রকৃতির এই বৈরিতার সঙ্গে প্রায়ই যুক্ত হয় মৌসুমি ব্যবসায়ী ও পাড়া মহল্লার কিশোর যুবকদের হিসেবের গোলমাল। সব ঝুট ঝামেলা মিটিয়ে হাত বদল শেষে দ্রুত সংরক্ষণ করতে এবার প্রতি বর্গফুট লবণযুক্ত গরুর চামড়ার দাম ঢাকার ভেতরে পঞ্চান্ন থেকে ষাট টাকা আর ঢাকার বাইরে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা নির্ধারণ করেছে সরকার, যা গতবারের চেয়ে পাঁচ টাকা বেশি। অথচ লবণ ছাড়া চামড়া নিয়ে এসেই সরকার নির্ধারিত দামের দাবি তোলেন বিক্রেতারা। এমন অভিজ্ঞতা তুলে ধরে আড়ত মালিকরা বলছেন, লবণের দাম সহ একটি মাঝারি চামড়া সংরক্ষণ করতে খরচ পড়ে যায় প্রায় তিনশো টাকা। তাই কোরবানিদাতার কাছ থেকে চামড়া কেনার সময় হিসাব কষে কেনার পরামর্শ দিচ্ছেন তারা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
লবণের সঙ্গে লবণ কারিগর আছে, লবণ কারিগররা আশি টাকা থেকে একশো টাকা পার পিস নেয় লবণ জাত করতে, এবং ওরাও মৌসুমি। আমাদের তো প্রকৃত লবণ কারিগর এত নাই, তারাও বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে, ওরা আইসা এখান থেকে লবণ জাত করে। তো ওই একটা খরচ আছে, তারপর মাল ওঠা নামা কুলির খরচ আছে, ট্রান্সপোর্ট খরচ আছে।
ট্যানারি মালিকদের আশ্বাস, সংরক্ষণ ভালো হলে ভালো দাম পাবেন ব্যবসায়ীরা।
গরুর চামড়া কেনার সাথে সাথে সাত আট কেজি লবণ মেখে দেন, কিচ্ছু করা লাগবে না, শুধু মেখে দিবেন। মেখে দিয়ে আপনার চামড়াটাকে চারটা ইয়ে করে ভাঁজ করে রেখে দেন, তাহলে আপনার চামড়ার গুণগত মান আমাদের সঠিক থাকবে। আমরা যখন চার পাঁচ দিন সাত দিন পরে গেলেও আপনার এই চামড়া নষ্ট হবে না।
দেশের দ্বিতীয় বৃহত্তম রপ্তানিমুখী চামড়া শিল্পে দরকারি এই কাঁচামাল সংরক্ষণে জটিলতা এড়াতে অন্য জেলার চামড়া অন্তত সাত দিন ঢাকার ভেতরে প্রবেশ করতে দেয়া হবে না বলে জানিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়।
এবছর জেলা প্রশাসনের মাধ্যমে আমরা মসজিদ মাদ্রাসায় যারা এই চামড়াগুলো সংরক্ষণ করে তাদের আমরা বিনা পয়সায় লবণ দিয়েছি। আমাদের মূল টার্গেটটা হলো এই চামড়াটাকে সঠিক সময় প্রিজার্ভ করা এবং এই চামড়াটা ঢাকার চামড়া ঢাকার বাইরে যাবে না, বাইরে থেকে কোনো চামড়া আসবে না।
এবার ঈদকেন্দ্রিক এক কোটি পিসের বেশি পশুর চামড়া সংগ্রহের লক্ষ্য রয়েছে ট্যানারি মালিকদের। জিন্নাতারা যশোয়া, সময় সংবাদ, ঢাকা।